প্রভু যীশু খ্রিস্টের মহিমা প্রচারিত হোক ইমানুয়েল আজকের গীত সঙ্গীতা পাঠ গীত সর্বস্ত পিতা পুত্র পবিত্র আত্মা প্রভু ঈশ্বর সর্বশক্তিমান যিনি ছিলেন যিনি আছেন যিনি আসিতেছেন গীত তা উনিশের গীত পাঠের আরম্ভ এরূপ আকাশ মন্ডল ঈশ্বরের গৌরব বর্ণনা করে বিতান তাহার কর্ম দিবস দিবসের কাছে বাক্য উচ্চারণ করে রাত্রি রাত্রির কাছে জ্ঞান প্রচার করে বাক্য নাই ভাষা নাই তাহাদের রব শোনা যায় না তাহাদের মানরজ্জু সমস্ত পৃথিবীতে ব্যপ্ত তাহাদের বাক্য জগতের সীমা পর্যন্ত ব্যপ্ত তাহাদের মধ্যে তিনি সূর্যের নিমিত্ত এক তাম্বু স্থাপন করিয়াছেন সে বরের ন্যায় আপনার বাসর গৃহ হইতে নির্গত হয় বীরের ন্যায় সিও পথে দৌড়িবার জন্য আমোদ করে সে মন্ডলের প্রান্ত হইতে যাত্রা করে অপর প্রান্ত পর্যন্ত ঘুরিয়া আইসে তাহার উত্তাপে কোন বস্তু লোকায়িত থাকে না সদাপ্রভুর ব্যবস্থা সিদ্ধ প্রাণে স্বাস্থ্যজনক সদাপ্রভুর সাক্ষ্য বিশ্বাসনীয় অল্প বুদ্ধির জ্ঞানদায়ক সদাপ্রভুর বিধি সকল যথার্থ চিত্তে আনন্দবদ্ধ সদা প্রভুর আজ্ঞা নির্মল চক্ষুর দীপ্তিজনক সদা প্রভুর ভয় সূচি চিরস্থায়ী সদা প্রভুর শাসন সকল সত্য সর্বাংশে ন্যায্য তাহার স্বর্ণ ও প্রচুর কাঞ্চন অপেক্ষা বাঞ্ছনীয় মধু মৌচাকের রস হইতেও সুস্বাদু তোমার দাসও তদ্বয়া সুশিক্ষা পায় তাহা পালন করিলে মহাফল হয় ভ্রান্তির কার্য সকল কে বুঝিতে পারে তুমি গুপ্ত দোষ হইতে আমাকে পরিষ্কার করো দুঃসাহসজনিত পাপ হইত নিজ দাসকে পৃথক রাখো সে সকল আমার ওপরে কর্তৃত্ব না করু তখন আমি সিদ্ধ এবং মহাপাতক হইতে সূচি হইব আমার মুখের বাক্য ও আমার চিত্তের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক হে সদা প্রভু আমার শৈল আমার মুক্তিদাতা স্বর্গস্থ পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন আমাদের সহিত ঈশ্বর প্রভু খ্রিস্ট আমেন